হাই বন্ধুরা, এই যে চাইনিজ বটের গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলিকে লাগিয়েছিলাম সেই বর্ষাকালে একটা বন্ধুর বাড়ির থেকে এনে। প্রত্যেকটা গাছই বেঁচে গেছে। তারপরে আর সময় হয়ে ওঠেনি রিপোর্টিং করার, কিন্তু এখন ভাবছি রিপোর্টিং করে দেব। যদিও এটা সঠিক সময় নয়, তারপরও কোনো ব্যাপার না, এই গাছে সহজেই কিছু হয় না। গাছগুলিতে শিকড়ের গ্রোথটা দেখতে পাচ্ছেন, পুরো মাটিটাকে ঘিরে ধরেছে। আসলে গাছগুলিকে লাগিয়েছিলাম সম্পূর্ণ কোকোপিটে, যেহেতু পুরো নরম জায়গা পেয়েছে তাই শিকড়গুলির এত সুন্দর গ্রোথ হতে পেরেছে। এখন শিকড়গুলিকে রাখার দরকার নেই, তাই প্রথমেই কিছু শিকড়কে কেটে বাদ দিয়ে দেব। তারপর প্রত্যেকটা গাছকে আলাদা আলাদা করে নেব। এইভাবে গাছগুলিকে আলাদা করার সময় প্রত্যেকটা গাছকে আলাদা আলাদাভাবে নজর রাখতে হয়, যাতে শেকড়গুলির কোনো ক্ষতি না হয়। কিন্তু এই গাছগুলি যেহেতু অনেক দিন ধরেই এখানে আছে আর শেকড়গুলিও মাটিটাকে পুরোটা ধরে নিয়েছে, তাই আর নজর দিয়েও কিছু করা যাবে না। মাটিগুলো শেকড় থেকে পুরোপুরি আলাদা হয়েই যাবে। যাই হোক, এবার মাটিটাকে ভালো করে বানিয়ে নিলাম। এই মাটির মিশ্রণটাতে নিয়েছি সমপরিমাণ মাটি, সমপরিমাণ কোকোপিট আর তিন মুঠো গোবর সার। গোবর সার আর একটু বেশি দিতে পারলে ভালোই হতো, কিন্তু আমার কাছে যেহেতু খুব একটা নেই তাই আর বেশি করে দিলাম না। পরে যেদিন আমার ছুটি থাকবে সেদিন অনেক গোবর সার নিয়ে আসবো। এখন টোটাল ছখানা গাছ পেয়েছি এইখানে, তার মধ্যে দুটো গাছ টবে লাগাবো আর চারটে গাছ লাগাবো গ্রো ব্যাগে। টবে লাগানোর জন্য সেই গাছগুলিকেই বেছে নেব যেই গাছগুলিতে ডালপালার সংখ্যা একটু বেশি। যদি পরবর্তীকালে বনসাইয়ের কথা মাথায় আসে তাহলে অনেক সুবিধা হবে। যাই হোক, পরের কথা পরেই ভাবা যাবে। এখন আমার কাছে যে গাছগুলি আছে সেগুলিকেই ঠিক করে যত্ন নিতে পারছি না। শীতকালের জন্য ভাবছি কিছু গাছ কিনবো, সেগুলিকেও সময়ের অভাবে কিনতে পারছি না। আমি আবার কত দূর ভেবে নিচ্ছি। যাই হোক, পরবর্তীকালে যখন অনেক সময় পাবো তখন ভেবে দেখা যাবে। এখন আর বেশি কিছু ভাববো না। গাছগুলিকে লাগানো হয়ে গেলে সবশেষে দিয়ে দেব প্রয়োজন মতো জল। কিন্তু জল দেওয়ার আগে বোতলের ভেতরে দু চিমটে হিউমিক অ্যাসিডের গুঁড়ো দিয়ে দেব, আর তারপরে জলের সাথে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেব। তাতে শিকড়গুলি মাটিটাকে ধরতে অনেক সুবিধা হবে আর গাছগুলিও এই ধকলটাকে খুব তাড়াতাড়ি সয়ে নিতে পারবে।